আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়ে তৈরি।
চুঁচুড়া এসডিও অফিস চত্বরে তীব্র উত্তেজনা, রাজনৈতিক বাগবিতণ্ডায় অস্বস্তিতে প্রশাসন। চুঁচুড়া সদর মহকুমা শাসকের দপ্তর চত্বরে সোমবার সকাল থেকেই চরম উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়। অভিযোগ ছিল, তৃণমূল কর্মীরা বিজেপির কর্মীদের গায়ে হাত তুলেছে এবং সেই মোতাবেক সকাল থেকেই এসডিওর ঘরের সামনে চলছিল বিক্ষোভ। এরই মাঝে সন্ধ্যার দিকে তৃণমূল কংগ্রেসের একাধিক নেতাকর্মী দলবল নিয়ে আচমকাই এসডিও অফিসে উপস্থিত হন এবং তারা জানান, মহকুমা শাসকের সঙ্গে সাক্ষাৎ করবেন। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই বিজেপির কর্মীরাও এসডিও অফিস চত্বরে জড়ো হতে শুরু করেন। এরপরই তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে তীব্র বাগবিতণ্ডা শুরু হয়। মুহূর্তের মধ্যেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। স্লোগান ও পাল্টা স্লোগানে গোটা এলাকা সরগরম হয়ে যায়। উভয় পক্ষ একে অপরের বিরুদ্ধে নানা অভিযোগ তোলে, যার জেরে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ ছড়ায়। উত্তেজনা ক্রমশ বাড়লেও তৎক্ষণাৎ কঠোর হস্তক্ষেপ না করায় পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে বলে অভিযোগ। পরে অবশ্য পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। শেষ পর্যন্ত প্রশাসনিক চাপ ও পরিস্থিতির গুরুত্ব বুঝে তৃণমূল কংগ্রেসের কর্মীদের পিছু হটতে বাধ্য হতে হয়। তারা এসডিও অফিস চত্বর ছেড়ে চলে গেলে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে। যদিও এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। বিরোধী শিবিরের অভিযোগ, প্রশাসনের উপর চাপ সৃষ্টি করতেই পরিকল্পিতভাবে এই কর্মসূচি নেওয়া হয়েছিল। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয়েছে, তারা সম্পূর্ণভাবে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেই প্রশাসনের দ্বারস্থ হয়েছিল। ঘটনার রেশ কাটেনি এখনও। এলাকায় রাজনৈতিক উত্তেজনা বজায় রয়েছে এবং গোটা পরিস্থিতির উপর কড়া নজর রাখছে প্রশাসন।
আপনারা যেতেই অসিত মজুমদার যে উম, ওরা অভিযোগ করছে যে বিজেপি মার ইয়ে বিজে অসিত মজুমদার ফর্ম ছিঁড়ে দিয়েছে এবং বিজেপি মারধর করা হয়েছে। আহ, আপনারা যেতেই উত্তপ্ত হয়ে গেল এবং ওরা অভিযোগ করছে, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে কে ফর্ম ছিঁড়ে দিয়েছে, উনি কার নামে বলছে সে সম্পর্কে আমাদের মানে নিজস্ব জ্ঞান নেই, আমরা নিজের চোখে দেখিনি, নিজের কানে শুনিও নি কিছু ব্যাপারটা। ওনারা বলছেন, আমরা এই ব্যাপারটা সম্পর্কে আমাদের কারোরই ধ্যান ধারণা নেই, আমরা উনি কি করেছেন না আমরা জানি না ব্যাপারটা সম্পর্কে। আমরা এসেছিলাম একটা এসডিও অফিস, একটা মাননীয় এসডিও সদর মহকুমা শাসক, তার ঘরে যেরকমভাবে অন্যায়ভাবে ধর্নায় বসেছে, আমরা ওনাদেরকে অনুরোধ করলাম। ওনাদের অভিসন্ধি হচ্ছে যে কোনো উপায়ে ঝামেলা লাগানো। আমরা প্রশাসন থেকে আমরা তো নিজে লড়াটা নিজের হাতে নিতে পারি না, আমরা তাই জন্য আমাদের দলগতভাবে সবাই সিদ্ধান্ত নিয়ে আমরা নিচে নেমে এলাম।
এসডির সঙ্গে কথা হলো কি বল?
হ্যাঁ, এসডিও সাহেবের সঙ্গে কথা হলো। আমাদের একটাই অনুরোধ ছিল এসডিও সাহেবের কাছে, যাতে যে লিগালি সমস্ত কিছু মেনটেন হয়। উনি আমাদের আশ্বাস দিয়েছে সমস্ত লিগালি মেনটেন হবে। আমাদের সঙ্গে T R S town electoral roll supervisor ঝন্টুদাও গেছিল। ঝন্টুদা খুব অভিজ্ঞ এই ব্যাপারে, আমাদেরকে আশ্বাস দিয়েছে যে যাদের নাম ফর্ম সিক্স কিংবা ফর্ম সেভেন জমা পড়েছে তাদেরকে বিনা শুনানিতে কোনোভাবে তাদের নাম বাদ যাবে না।
বিজেপি দাবি করছে যে যারা যার যে ফর্ম দিতে এসেছিল সেভেন, সেটা বেশিরভাগটাই মৃত এবং আহ, কিছু ইয়েও আছে, বাংলাদেশিও আছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আপনারা জানেন যে আজ পর্যন্ত অ্যাজ অন ডেট এসআইআর করবার যে কুচক্রান্ত, আমাদের মাননীয় সাংসদ এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে আজ পর্যন্ত অ্যাজ অন ডেট আমরা ডেটাবেস কথা বলি, কিন্তু আমরা যা বলি তথ্যের ভিত্তিতে, ওনারা যা খুশি বলতে পারে। আজ পর্যন্ত এসআইআর এর ভিত্তিতে একজন কোনো রোহিঙ্গা পাওয়া যায়নি, একজন বাংলাদেশি পাওয়া যায়নি, আর পাওয়া যাবেও না। সুতরাং ওদের যে মানে রোহিঙ্গা এবং বাংলাদেশি খোঁজার নামে বাংলাকে, সমগ্র বাংলাকে চক্রান্ত করে হয়রানি করার, এটাই হচ্ছে অভিসন্ধি, এটাই হচ্ছে দৃষ্টান্ত।
আপনি
আমরা নির্মলা চক্রবর্তী, আমরা তৃণমূল কংগ্রেস পরিবার।
ছিঁড়েছে, যেটা আমরা পিওর অবজেক্ট করছি, আমরা এটাকে মানি না। আমাদের মহিলা কার্যকর্তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে, আমাদের কার্যকর্তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে, এসডিও অফিসের সামনে যেভাবে আমাদের কার্যকর্তাকে হেনস্থা করা হয়েছে, তার আমরা বিরোধিতা করছি। আর আমরা ইমিডিয়েটলি এই বিধায়কের এবং তার গুন্ডা বাহিনী অ্যারেস্ট চাই, যারা এই কোর্ট প্রেমিসেস এই কাজটা করলো। আর যতক্ষণ না পর্যন্ত এর বিধিত হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কার্যকর্তারা এর সিদ্ধান্ত নেবে যে আগামী দিনে কি আন্দোলন করতে চলেছে।
এসডিও কি বললেন?
এসডিও বলেছেন। আমরা এসডিওর সঙ্গে আলোচনায় খুশি হইনি। আমরা বলেছি আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি ব্যবস্থা না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। যেভাবে আমাদের মহিলা কার্যকর্তা এবং আমাদের কার্যকর্তাদেরকে মারা হয়েছে, যেভাবে ফর্ম সেভেন ছেঁড়া হয়েছে, আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াকে ব্যাহত করা হয়েছে, তার বিরুদ্ধে আমরা এই মুহূর্তে ওনার রিকোয়েস্টে, ওনার চেয়ারের রিকোয়েস্টকে আমরা এখন এই সময় আমরা যাচ্ছি। কিন্তু within forty eight hours, forty eight hours পরে ফর্টি এইট আওয়ার্স যদি উনি ব্যবস্থা না নিয়েছেন, অ্যাডমিনিস্ট্রেশন যদি ব্যবস্থা না নিয়েছেন, তার জন্য যা যা করতে হয় আমরা সব রকম ব্যবস্থা করব।
আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও ফলো করুন আমাদের ফেসবুক পেজটি। লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। Kolkata Mirror, পাশে থাকে, পাশে রাখে।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.